Hello everyone, welcome back to my channel. সবাইকে ঈদ মোবারক। দোয়া করি এই ঈদ যেন সবার জন্য রহমত এবং বরকত বয়ে আনে। সবাই নিশ্চয়ই এই ঈদে একটু স্পেশাল কিছু ট্রাই করতে চাচ্ছেন, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে বিয়ে বাড়ি স্টাইলের অথেন্টিক এবং perfect beef Rezala recipe. Beef রেজালার কথা শোনার পর সবাই হয়তো ভাবেন যে এটা কোনো কষ্টসাধ্য রেসিপি, অথবা এটা বানাতে অনেক ঝামেলা পোহাতে হয়, অথবা এটাতে অনেক এক্সপেন্সিভ কিছু ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে হয়, বাট তেমনটা অ্যাকচুয়ালি না। Because এখানে আমি যে ইনগ্রেডিয়েন্টগুলো ইউজ করব এগুলো সবসময় আপনাদের বাসায় অ্যাভেলেবল থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। বিফ রেজালা তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে একটা স্পেশাল মশলার পেস্ট তৈরি করতে হবে, যেটার জন্য আমি এখানে 15 থেকে 20টা কাঠবাদাম নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কিশমিশ এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মিষ্টি দই। এখানে মিষ্টি দইটাই আপনারা ইউজ করার চেষ্টা করবেন, আর যদি টক দই ইউজ করেন সেই ক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন। এখন আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট ব্লেন্ড করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা স্মুথ একটা পেস্টে মডিফাই করে। আর এখন আমরা চলে যাব আমাদের বিফ রেজালা তৈরির মেইন প্রসেসের দিকে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেল। আপনি চাইলে ফ্রেশ সয়াবিন অয়েলও ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় বেরেস্তা ভাজা তেলে যে এসেন্স এবং স্মেলটা থাকে সেটা মাংসের স্বাদকে আরও অনেক বেশি এনহ্যান্স করে। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 3-4টা দারুচিনি এবং 4-5টা এলাচি। মশলাগুলো থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত আমি এগুলো তেলের উপর ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটাও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব এবং একটা ব্রাউনিশ কালার চলে আসলে এখন আমরা দিয়ে দিব আমাদের বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো রসুন বাটা, আর এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমাদের বাটা মশলাগুলো আমি খুব ভালোভাবে তেলের উপর ভেজে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, so that I can thank all of you. 4-5টা কাঁচামরিচ আমি আগে থেকে ফালি করে রেখেছিলাম, এখন আমি সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। রেজালার টেস্টটা কিন্তু মিষ্টি এবং ঝাল দুটার কম্বিনেশনেই হয়, তবে আপনার যদি ঝাল বেশি পছন্দ হয়ে থাকে তবে এই ক্ষেত্রে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, অথবা চাইলে আরেকটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচের মতো জিরা ধনিয়া গুঁড়ো এবং এখন আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট খুব ভালোভাবে মিক্স করে নিব এবং এই সময় চুলার টেম্পারেচার থাকবে মিডিয়াম হাই।
আমি যেইভাবে এই রেজালাটা তৈরি করছি আপনি চাইলে এই সেম প্রসেসটা ফলো করতে পারেন মাটন রেজালা অথবা চিকেন রেজালার ক্ষেত্রে। এখন আমি দিয়ে দিলাম 2 স্পুনের মতো জয়ফল জয়ত্রী গুঁড়ো। 4-5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েই কিন্তু এখন আমি এখানে দিয়ে দিব প্রায় 1.5 কেজির মতো গরু মাংস। এই রেজালাটা তৈরি করার সময় আমি 1.5 কেজি মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু সবগুলো ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি। আপনি যতটুকু মাংস রান্না করবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে সবগুলো ইনগ্রেডিয়েন্ট ওইভাবে করে অ্যাড করতে হবে। সবগুলো মাংস আমাদের মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার টেম্পারেচারটা থাকবে মিডিয়াম লো। এখন আমি মাংসটা ঢাকনা দিয়ে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখা যাচ্ছে মাংস থেকে বেশ কিছু পরিমাণ পানি বের হয়েছে এবং মাংসটাও কিন্তু অনেকটুকু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো মাংস একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা কভার করে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। আর এই সময় চুলার টেম্পারেচার একেবারেই লো থাকবে। লো আঁচেই কিন্তু এই মাংসটা আমাদেরকে ভালোভাবে কষাতে হবে। আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু এই মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের সেই ব্লেন্ড করে রাখা স্পেশাল রেজালা মশলা। আর এই মশলাটা ব্লেন্ড করার সময় কিন্তু আমি এক্সট্রা করে পানি অথবা কোনো দুধ ইউজ করিনি, এটা পুরোটাই একটা থিক পেস্টে পরিণত হয়েছে। এখন আমি এটা মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন মাংসের গ্রেভিটা কতটা থিক হয়ে গেছে। আর এখন এই মোমেন্টে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড মিল্ক। আপনি চাইলে এখানে লিকুইড দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় বিয়ে বাড়ির অথেন্টিক রেজালার ক্ষেত্রে দুধটা ইউজ করাটা বেটার। আমাদের বিফ রেজালা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য আবারও এটা ঢাকনা দিয়ে দিব এবং একেবারে লো আঁচে এটা কুক করব, যেন মাংসের ভেতর এই মশলাটা ভালোভাবে অ্যাবজর্ব করে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টা আলু বোখরা এবং প্রায় 3 টেবিল চামচের মতো ঘি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কেওড়া জল। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা গার্নিশ করে নিচ্ছি। আর আমি যতগুলো ইনগ্রেডিয়েন্ট লাস্টে ইউজ করেছি এগুলো সবগুলোই কিন্তু এই মাংসের মধ্যে একটা প্রিমিয়াম এবং শাহি ভাব নিয়ে আসবে। আর ফাইনাল টাচ আপটা দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো দিয়ে। আর এই তো আমাদের রান্না করা শেষ। আর একটু করে নেড়ে চেড়ে এখন আমরা আমাদের মাংসটা চুলা থেকে তুলে নিব। যদি এই রেসিপিটি আপনি পারফেক্টলি ফলো করে বিফ রেজালা তৈরি করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং প্রথমবার বানিয়েই আপনি নিজেই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবেন। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে Riyana's Kitchen কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.